ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি আক্রমণ চলছে, চতুর্থ পঞ্চম দিন ছাপিয়ে গেছে এবং ইন্টেন্সিটি কারো বাড়ছে কারো কমছে। আমি সেই জায়গায় আসবো। এটা ঠিক যুদ্ধ না, কারণ দুই দেশ আনুষ্ঠানিকভাবে পরস্পরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেনি, তাই আমরা এটাকে যুদ্ধ হয়তো টেকনিক্যালি বলতে পারি না, তারপর আলোচনার সুবিধার জন্য যুদ্ধ শব্দটা ব্যবহার করছি। তো যাই হোক, যখন এই আক্রমণ পাল্টাপাল্টি শুরু হলো, ইরান খুব বেশি সুবিধে করতে পারবে না এটা মনে করার কারণ ছিল এবং সেটাই ঘটতে যাচ্ছে। এমনকি এই প্রশ্ন এখন সামনে এসে হাজির হয়েছে, ইরানের যে রুলিং রেজিম তারা ক্ষমতায় টিকে থাকতে পারবেন কিনা। একটা কথা আমি এখানে একটু বলে রাখতে চাই, আমি আসলে এই অঞ্চলের কৌশলগত এবং সামরিক দিক নিয়েই আলোচনা করতে চাই, নৈতিক ইস্যুতে না। আর একটা কথা একটু শুরুতে বলে রাখা জরুরি, কোনো দেশই আসলে নৈতিক কারণে পররাষ্ট্রনীতি ঠিক করে না, তার সিকিউরিটি প্ল্যান সাজায় না, যুদ্ধ করে না, ফুল স্টপ। এটা ইরানও না। আজকে ইরান ইসরায়েলের আক্রমণের শিকার হচ্ছে বলে আমরা ইরানকে সমর্থন করছি ধর্মের ভিত্তিতে, হিসেবের ভিত্তিতে, কিন্তু এই ইরানও তার স্বার্থে এমনকি অসংখ্য মুসলিমের মৃত্যুর সাথে জড়িত আছে, আছে না? সিরিয়াতে বাশার আল আসাদকে ক্ষমতায় থাকতে দেওয়ার জন্য লক্ষ লক্ষ সিরিয়ানের হত্যাকাণ্ডের সহযোগী ছিল ইরান, কোনো সন্দেহ নাই, আমরা জানি এটা। সো প্রত্যেকে তার তার স্বার্থে কাজ করে, এটা একটু মনে রাখা দরকার আছে, এটা আমরা মনে রাখবো। আজকে ওপরে ওপরে একটু ইরানের পক্ষ রাশা দেখাচ্ছে, এটাও তার কৌশলগত কারণ। অথচ এই রাশাই সিরিয়ার আলেপ্পো বমিং, যে কেউ আলেপ্পো সিটির ছবি খুঁজে নেবেন, কিভাবে বোমা মেরে হাজার হাজার মুসলিমকে হত্যা করা হয়েছে, সিরিয়া রাশা করেছে, রাশার ফাইটার থেকে করা হয়েছে। তো আমরা এভাবে একটু যেন দেখি প্লিজ। আমরা অনেকে দেখলাম যে এই দেশ এই কারণে করছে, সেই দেশ সেই কারণে করছে, না, কেউ কেউ কোনোভাবেই না। এমনকি যে প্যালেস্টাইনে যে হামাসকে ইরান সাপোর্ট করত, সেটা তার মুসলিম ব্রাদারহুড থেকে না, কোনোভাবেই না। মানে ইরানিয়ানরা সুন্নি একটা গ্রুপকে সমর্থন করছে, that's interesting. কিন্তু এই ইরানিয়ানরাই নিজে রাশিয়া, কিন্তু শিয়া মেজরিটির একটা দেশ আর্মেনিয়া আর আজারবাইজানে যখন আছে, মেজরিটি না, ইনফ্যাক্ট প্রচুর শিয়া আছে আজারবাইজান, বা মুসলিম তো বটেই। সেই যুদ্ধে যখন দুজনের মধ্যে যখন যুদ্ধ লেগে গিয়েছিল, ইরান আর্মেনিয়ার সমর্থন করেছে। যে কেউ খুঁজে দেখবেন, আমি ওইটা নিয়ে একদিন কথা বলবো যে কীভাবে জিওপলিটিক্স কাজ করে। আর আজারবাইজানকে সাপোর্ট করেছে ইসরায়েল। সুতরাং আর আপাতত এই এত বিস্তারিত বলতে চাই না, আরেকদিন বলবো। এটাকে আমরা সিকিউরিটি এবং জিওপলিটিক্যাল হিসাব নিকেশের পয়েন্ট অফ ভিউতেই দেখব। ইরান পরাজিত হওয়ার মুখে আছে এটা অনুমান কেন করা যাচ্ছিল এবং এটা বাস্তবে হচ্ছে, এটা নিয়ে কথা বলছি। কিন্তু তার আগে এর মধ্যে কি হলো, এর মধ্যে যা হওয়ার তাই হয়েছে। যেটা হচ্ছে দুটো দেশ যেহেতু দুজন থেকে বেশ দূরে আছে, পরস্পর পরস্পরকে এরিয়াল অ্যাটাক করেছে, আইদার মিসাইল অথবা ফাইটার দিয়ে।
ইসরায়েল তার আক্রমণ প্রচুর বাড়িয়েছে। প্রাথমিক অ্যাটাকের পর তার যে উল্লেখযোগ্য সাকসেস, আমি প্রায় বলছি যে স্থাপনা ধ্বংস করার চাইতে এগুলো স্ট্যাটিক জিনিস, এগুলো স্থাপনা ধ্বংস আপনার প্রযুক্তি যদি ভালো থাকে সেটা সম্ভব, কিন্তু আপনি যখন ব্যক্তিকে হত্যা করতে পারেন, আইআরজিসির গোয়েন্দা প্রধানকে এর পরে ফার্স্ট অ্যাটাকের পর আরেকদিন হত্যা করা হয়েছে, বা একটা আক্রমণ যেটাকে খুব সিগনিফিক্যান্ট হিসাবে দেখতে হবে সেটা ইরানের রাষ্ট্রীয় যে সম্প্রচার মাধ্যম টেলিভিশনে ঘোষণা দিয়ে আক্রমণ করেছে এবং তারা সাকসেসফুল হয়েছে, এটা কেউ খুব বড় হিসেবে দেখতে হবে। কারণ একটা দুটো দেশের মধ্যে যখন যুদ্ধ লাগে তখন তার যে ব্রডকাস্টিং যে স্টেশনগুলো আছে সেগুলো সবচেয়ে বেশি সিকিউরড করার চেষ্টা করা হয়, তার এয়ার ডিফেন্স যা যা থাকে সেখানে সব কিছু গ্যাদার করার কথা, কিন্তু এটা ভেদ করেই অ্যাটাক হয়েছে। এবং আমরা একটা ভিডিও দেখেছি যে একজন সংবাদ পাঠিকা খবর পড়ার সময় অ্যাটাকটা হয় এবং একটা পর্যায়ে আলো চলে যায় এবং তিনি সেখান থেকে উঠে যান। কিছুক্ষণের মধ্যেও যদি এটা রেস্টোর্ড হয়েছে, কিন্তু এই আক্রমণটাও খুব সিগনিফিক্যান্ট একটা আক্রমণ হিসাবেই আমরা দেখব। সাধারণত এইসব ক্ষেত্রে এইগুলোকে খুব গুরুত্বপূর্ণ হিসাবে দেখা হয়। একইভাবে ইরান পাল্টা তার মিসাইল অ্যাটাক করছে, প্রচুর করছে, এবং আমরা এই অ্যাটাকগুলো দেখে অনেকে মনে করছি যে ইরান খুব ভালো পরিস্থিতিতে আছে, আরও অনেক কিছু হবে। কিন্তু আমি আমার প্রথম ভিডিও এই সংকট নিয়ে যখন করেছিলাম সেটা হচ্ছে যুদ্ধটা ধরে রাখা আসলে ইরানের জন্য মেজর সংকট হবে, মেজর সংকট হবে। আমি ব্যালিস্টিক মিসাইলের স্টক পাইল 2000-এর মতো বলেছিলাম, আমি আবার ঘাঁটাঘাঁটি করে এটা সর্বোচ্চ 3000 হতে পারে, এর বেশি মোটেও না। 3000ও খুবই ছোট একটা সংখ্যা, খুবই ছোট একটা সংখ্যা। কারণ সেই ভিডিওতে বলেছিলাম, আবার একটু বলি যে ইরান যে মিসাইলগুলো লঞ্চ করে সেগুলো মাঝে বহু জায়গায় ইন্টারসেপ্টেড হয়, তারপরে ইসরায়েলের আকাশে যায়, সেখানে ইন্টারসেপ্টেড হয়, তারপর কিছু কিছু গিয়ে সে তার টার্গেটে হিট করতে পারে। তো মানে পার্সেন্টেজটা কত? 5%, 10%, মানে সে যত লঞ্চ করে 5 থেকে 10% সে এখানে পৌঁছায়। তো 10% যদি আমরা ধরি, 10টা মানে হিটের জন্য তার 100টা মিসাইল অ্যাটলিস্ট লঞ্চ করতে হয়, বা তার স্টক পাইল যদি আমরা 3000 ধরি ব্যালিস্টিক মিসাইলের, 10টা হিটের জন্য তার লঞ্চ করতে হবে, মানে যদি 3000 যদি লঞ্চ করে তার 10% মানে 300 হিট পেতে পারে সে সর্বোচ্চ, এবং সেটা হাইয়েস্ট স্টক পাইল। এখন এই ধরনের যুদ্ধে যদি টিকে থাকা হলো মেজর বিষয়, ইরান যদি টিকে থাকতে পারতো এবং ক্রমাগত ইসরায়েলের তেল আভিভ সহ বিভিন্ন সিটিতে যদি সে আক্রমণ করে যেতে পারতো, তার ভালো একটা সম্ভাবনা ছিল যে ইসরায়েলের ভেতরে তীব্র চাপ তৈরি হচ্ছে। কিন্তু ইরান এই চাপটা মোটামুটি নিশ্চিত যে ধরে রাখতে পারছে না। কারণ হচ্ছে ওয়ার অফ অ্যাট্রিশন বলে। আমি রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে যখন প্রচুর কথা বলেছি, আমার Zahed's Take on Geopolitics চ্যানেলটায় অনেকদিন কথা বলা হয় না, তো সেখানে অনেকগুলো ভিডিও এটা নিয়ে করেছি, আপনাদের মনে থাকার কথা যারা দেখেন, যে একটা যুদ্ধ যখন কে বেশি দিন টিকে থাকতে পারে সেই পর্যায়ে যায়, তখন বড় দেশ যার জনসংখ্যা বেশি, যার অর্থনৈতিক সামর্থ্য বেশি, সে টিকে থাকতে পারে। রাশিয়া ইউক্রেন ওয়ারে রাশিয়া প্রচুর ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে, কিন্তু যেহেতু তার জনসংখ্যা বড়, সে খুব দ্রুত তার সোলজার নিয়ে আসতে পারছে, সে দ্রুত তার যে মিলিটারি হার্ডওয়্যারের স্টকপাইল যেটা ডিপ্লিটেড হচ্ছে, যেটা ধ্বংস হচ্ছে, সেটাকে পূরণ করার চেষ্টা করতে পারছে। সেভাবে লং টার্মে তারা জিতে যায়, লং টার্মে তারা মাটি কামড়ে পড়ে থাকতে পারে। তো এখন ইরান আর ইসরায়েলের যদি বর্ডার থাকতো একসাথে, তাহলে ইরানের খুব ভালো সম্ভাবনা ছিল ইসরায়েলের বিরুদ্ধে সে অনেক ভালো কিছু করবে। কিন্তু আসলে যেহেতু বর্ডার নেই এবং কোনো স্থলযুদ্ধ হচ্ছে না, এখন ওয়ার অফ অ্যাট্রিশন হবে আসলে এয়ার অ্যাটাকের মধ্য দিয়ে, তাহলে ইরান কি সাস্টেইন করতে পারবে? উত্তর হচ্ছে পারবে না। এটা পারার কথা ছিল না। আমি গতদিনই বলেছি, আমি অনেকে দেখলাম এটা আমি না বুঝে বলেছি বলে বলছেন, ঠিক আছে, আপনাদের মতামত থাকতেই পারে, কিন্তু ওই যে বললাম যে আপনি মূলত ব্যালিস্টিক মিসাইলগুলোই আসলে আনতে পারবেন। ইরানের কাছে বেশ প্রচুর প্রচুর ড্রোনস আছে এবং ক্রুজ মিসাইলস আছে। ইরানের সাথে যদি বর্ডার থাকতো এবং খুব কাছাকাছি যদি দুটো দেশ হতো, তাহলে কিন্তু ক্রুজ মিসাইল এবং ড্রোনগুলো খুব এফেক্টিভ হতে পারতো, কারণ এগুলো তখন অনেক নিচু দিয়ে উঠতো। এগুলো স্পিড কম, ক্রুজ মিসাইলের স্পিড ব্যালিস্টিক মিসাইলের চাইতে অনেক কম, কিন্তু সুবিধা হচ্ছে এগুলো অনেক লো ফ্লাইং হয়, এগুলো রেডার দিয়ে ধরা কঠিন হয়ে যায়। ফলে শর্ট ডিস্টেন্সে যদি হতো অনেক হিট ইরান পেতে পারতো তার ড্রোন দিয়ে এবং ক্রুজ মিসাইল দিয়ে, এবং ইরানের ড্রোন প্রযুক্তি কিন্তু খুবই চমৎকার। কিন্তু যেহেতু অনেক ডিস্ট্যান্ট, মূলত তার ব্যালিস্টিক মিসাইলগুলোই মূল অস্ত্র। সে ড্রোন এবং ক্রুজ মিসাইলগুলো লঞ্চ করে আসলে ইসরায়েলের যে এয়ার ডিফেন্স সিস্টেম আছে সেটাকে স্যাচুরেট করার জন্য, সেটা যাতে প্রচুর ব্যস্ত থাকে, তার মাঝে যাতে কিছু হিট সে পেতে পারে। যদিও এটা বলা হচ্ছে যে সে তার মিসাইলের ক্যালিব্রেশন এবং যা যা কিছু পরিবর্তন এনেছে, যার মাধ্যমে সে এখন বেটার পার্সেন্টেজের হিট পেতে পারছে, কিন্তু তারপরও ঘুরে ফিরে একই কথা, 3000 ব্যালিস্টিক মিসাইলেরও যদি স্টক পাইল তৈরি হয়, সেটা বছরের পর বছর, দশকের পর দশক থেকে হয়েছে। ইরান, এটাও ইরানের বিরাট ক্রেডিট, কোনো সন্দেহ নাই যে ইরান এই মারাত্মক স্যাংশনের পরও ইরান এগুলো নিজের প্রযুক্তিতে তৈরি করতে পেরেছে। শতক একটা প্রাচীন সভ্যতা, তাই না? সো সব রকম যে রেজিম তাদের আছে, এই রেজিমটা তাদের সব রকম বিকাশকে রুদ্ধ করে বলে আমি মনে করি। তো তারপরও সেই রেজিমটার মধ্যেও সেই যে ঐতিহ্যগত ব্যাপার আছে, সেটা তারা ঠিকই কন্টিনিউ করতে পেরেছে, কোনো সন্দেহ নেই। কিন্তু দিনের শেষে তার তো সাপ্লাই লাগবে, এমনকি রাশার মতো দেশের সাপ্লাই লেগেছিল, কিন্তু সেই রাশাও কি এখন ইরানের পাশে আসবে? কেন বললাম? কারণ ইরান রাশার ক্রাইসিসের সময় দাঁড়িয়েছিল। রাশা যখন অস্ত্রের অভাবে ভুগছিল শুরুর দিকে, তখন ইরান কিন্তু তার শাহেদ ড্রোন দিয়েছিল রাশাকে, এবং রাশা সেগুলো ব্যবহার করেছে। রাশা তার নিজের একটা ক্যামিকাজে ড্রোন ল্যান্সেট খুবই ফুললি অপারেশনাল করেছে যুদ্ধের মধ্যে, এবং it was so effective as well. কিন্তু তার আগ পর্যন্ত শাহেদ ড্রোন দুর্দান্ত সমর্থন দিয়েছে। কিন্তু আমরা নৈতিক এক ধরনের সমর্থন চায়না রাশিয়ার দিক থেকে দিতে দেখছি, নিন্দা করছে, সমস্যা করছে, কিন্তু ইরানের আসলে অস্ত্র লাগবে, ইরানের পক্ষে নিন্দা এসে কোনো লাভ নেই। এবং খুবই মজার ব্যাপার, এটাও আমাদেরকে বুঝতে সাহায্য করবে, হ্যাঁ রাশিয়া নিজেই সংকটে আছে, কোনো সন্দেহ নাই, কিন্তু রাশিয়াও কি ইরানকে কোনো অস্ত্র সাহায্য করবে? আমার মনে হয় না। চায়নাও কি করবে? আমার মনে হয় না। চায়না যদিও ইরানের সাথে খুবই ভালো সম্পর্ক করার চেষ্টা করেছিল, ইরানের সাথে যখন নিউক্লিয়ার ডিল থেকে বেরিয়ে যায় পশ্চিমারা, ট্রাম্প মূলত, তখন চায়নার সাথে ইরানের একটা $400 বিলিয়ন একটা বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা চুক্তি হয়েছিল, আমাদের অনেকের মনে আছে নিশ্চয়ই, 25 বছর মেয়াদি। সো কৌশলগতভাবে এটাই চায়নার জন্য সঠিক ছিল, কিন্তু চায়না এই যুদ্ধে অন্তত অস্ত্র দিয়ে ইরানকে সাহায্য করবে মনে করার কারণ নেই। সব কিছু যোগফল যদি আমরা একত্র করি তাতে দাঁড়ায় যে ইরানের আসলে যুদ্ধ দীর্ঘ সময় চালিয়ে যাওয়ার সুযোগ নেই। ইরানের যদি অসংখ্য ব্যালিস্টিক মিসাইল থাকতো, ইরান যদি কয়েক সপ্তাহ এটা চালিয়ে যেতে পারত, খুব ভালো সম্ভাবনা ছিল ইসরায়েলে নেতানিয়াহু তীব্র চাপে পড়বেন, কারণ ইসরায়েলের জনগণ এটা মেনে নিতে পারবে না যে সে মিসাইলের অ্যাটাকের মধ্যে পড়ছে। কিন্তু ইরান এটা আসলে আর বেশি দিন চালাতে পারবে না। ইনফ্যাক্ট একটা হিসেবে দেখা গেছে যে আস্তে আস্তে ইরানের মিসাইল লঞ্চিং কমছে, আগেইন তার তো অত স্টকপাইল নেই। সাম্প্রতিক সময়ে এখন নেতানিয়াহুর সুর চড়ছে, তিনি বলছেন এখন খামেনিকে হত্যা করা গেলেই এই সংকটের দীর্ঘমেয়াদী সমাধান হবে। ইনফ্যাক্ট ইরানের এই রেজিম চেঞ্জ করতে চাইছে ইসরায়েল, এটা ফর শিওর, আমেরিকাও চাইছে, আমেরিকাও চাইবে, কারণ এই রেজিম চেঞ্জ করা গেলে ইরানের যে নিউক্লিয়ার কর্মসূচি আছে এটা থেকে তাকে পুরোপুরি রিফ্রেইন করা যাবে। তারা তাদের মতো একটা সরকার যদি বসাতে পারে তাহলে তারা এখান থেকে সেফ হবে বলে আশা করে, এবং আমি ধারণা করি সেই চেষ্টাই তারা এখন করবে। এর মধ্যেই জনাব ট্রাম্প বেশ হুমকির সুরে বলেছেন তেহরান থেকে লোকজন যেন চলে যায়, মানে এক ধরনের হুমকি। কেউ কেউ বলছেন আমেরিকা কি যুদ্ধে ইনভলভড হচ্ছে, মানে আমেরিকা ইনভলভড হবে এটা ইসরায়েল খুবই চাইছে, এবং কেউ কেউ এক্সপেক্ট করছিলেন, ধারণা করছিলেন ইরান যেহেতু পারছে না, ইরানের উচিত হবে আমেরিকান যে বেজ আছে কোনো কোনোটাতে অ্যাটাক করা, বা যে ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ আছে সেখানে অ্যাটাক করা। এটা আসলে ইরান করেনি এবং না করাই সঠিক হয়েছে, কারণ এটা মানে হচ্ছে আমেরিকাকে সে সরাসরি যুদ্ধের মধ্যে টেনে আনা। কিন্তু ট্রাম্প হুমকি দিচ্ছেন, এবং যেখানে তিনি তেহরান খালি করতে বলছেন সেখানে তিনি এই শব্দ বলেছেন যে তিনি 60 দিন সময় দিয়েছিলেন ইরানকে ইসরায়েলের সাথে আন্ডারস্ট্যান্ডিং করতে, সে যেহেতু পারেনি, 61 দিনেই এই ঘটনা ঘটল নিউক্লিয়ার ইস্যু নিয়ে আন্ডারস্ট্যান্ডিং যেহেতু হয়নি। এটাও খুবই ফালতু কথা, কারণ হলো নিউক্লিয়ার ইস্যু নিয়ে ইরান তার আলোচনা থেকে সরে আসে নাই, ওমানে ষষ্ঠ দফা হওয়ার কথা ছিল, এই আক্রমণের কারণে সে নিজকে এখান থেকে সরিয়েছে। এটা সরানো উচিতই ছিল, কথাই ছিল, কিন্তু আসলেই চাপ তৈরি করার চেষ্টা হয়েছে এবং তাদেরকে সরিয়ে ফেলার চেষ্টা হবে। এবং যে কথাটা বলছিলাম, যেটা দিয়ে আসলে বোঝা যায় Iran is in a dire situation, সেটা হচ্ছে আমার কাছে এটা খুবই আনপ্রেসিডেন্টেড মনে হয়েছে এবং স্ট্র্যাটেজিক্যালি ভুলও মনে হয়েছে। সেটা হচ্ছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী তার এক্স স্ট্যাটাসে আমেরিকাকে এই যুদ্ধ বন্ধে আহ্বান জানিয়েছেন। আমি খুব অবাক হয়েছি এটা দেখে। উনি যা বলেছেন বাংলায় ব্যাপারটা এরকম, প্রেসিডেন্ট ট্রাম্প যদি সত্যিকারের কূটনীতিটা করতে চান এবং যুদ্ধবন্ধে আগ্রহী হন, তাহলে পরের পদক্ষেপগুলো খুবই গুরুত্বপূর্ণ। ইসরায়েলকে অবশ্যই আগ্রাসন বন্ধ করতে হবে। তারা সামরিক আগ্রাসন পুরোপুরি না থামালেও আমাদের জবাব চলতে থাকবে। ওয়াশিংটন থেকে একটি ফোন কল নেতানিয়াহুকে থামাতে পারে, আর সেটাই কূটনীতিতে ফেরার পথ উন্মুক্ত করতে পারে। ইন্টারেস্টিং। কেন বলছি? একটা দুটো দেশ যখন যুদ্ধে জড়িয়ে পড়ে তখন আমেরিকা এখানে ফ্যাক্টর। আমেরিকা চাইলেই আসলে নেতানিয়াহুকে চাপ দিয়ে থামানো সম্ভব, যদিও চাইলেই নেতানিয়াহু করে ফেলবে আমি আবার এটাকে এত সিম্পল মনে করি না। তবে ওই যে নেতানিয়াহু একটা প্রবলেম আছে, তারও এই যুদ্ধটা চালিয়ে যাওয়ার জন্য আমেরিকার সাহায্য লাগবে। সে যে ধরনের বোমা ব্যবহার করছে, সেগুলো বাংকার ব্লাস্টারগুলো ব্যবহার করছে, সেগুলো আমেরিকা তাকে সাপ্লাই দেয়, তারও এগুলো স্টকপাইল অনেক বেশি না। আবার যেহেতু অনেক গভীর, আমি গতদিন বলেছি, এই গভীর পর্যন্ত পৌঁছার মতো ওই যে BU 72, 57 এগুলো আসলে ওই পর্যন্ত পৌঁছার মতো না। তবে আমেরিকার খুব স্পেশালাইজড বম আছে যেগুলো মাল্টিলেয়ার বিস্ফোরণ করতে করতে আরও ভেতরে যেতে পারে। এখন এই আলাপ হচ্ছে যে আমেরিকার কাছ থেকে সেই বোমাগুলো তারা পাবে কিনা, আমেরিকা তাকে দেবে কিনা। আমেরিকা ইসরায়েলকে দেয়নি এখনও, এই আলাপও দেখলাম হচ্ছে বিভিন্ন জায়গায়। সো আমেরিকাকে তার লাগবে, কিন্তু আমেরিকা না চাইলেই নেতানিয়াহু এই মুহূর্তেই বন্ধ হয়ে যাবে। তার হাতে থাকা যে অস্ত্রশস্ত্র আছে সেটা দিয়ে সে আমার মনে হয় ইরানের ওপরে চাপ চালিয়ে যাবে। কারণ নেতানিয়াহু স্পষ্টভাবেই বলছেন খামেনিকে হত্যা করাটাই হতে পারে এই সমস্যার সমাধানের একটা পথ। সুতরাং তিনি এই কথা নিজে তার জায়গা থেকে তো চেষ্টা করবেনই, তিনি সেখানকার সেনাবাহিনী, তিনি সেখানকার জনগণ, তিনি ইভেন সেনাবাহিনীর মধ্যে এক ধরনের ডিভাইডেশন আছে। ইরানের একটা সামরিক বাহিনী আছে, একই সাথে একটা আইআরজিসি আছে। আমার খুব মনে পড়ে শেখ মুজিবুর রহমানের সময় যেমন রক্ষী বাহিনী তৈরি করা হয়েছিল, সেনাবাহিনীর উপরে খুব রিলাই করছে না, তিনি রক্ষী বাহিনী তৈরি করেছেন তার ব্যক্তিগত কন্ট্রোলে রেখে সেনাবাহিনীর গুরুত্ব কমানোর জন্য। ঠিক একই রকম ঘটনা আসলে আইআরজিসির কমান্ড সরাসরি তাদের সুপ্রিম লিডারের কাছে আর খামেনির কাছে, এবং অনেক ক্ষেত্রে IRGC is more equipped, more privileged অনেক ক্ষেত্রেই। সুতরাং সেনাবাহিনী এবং আইআরজিসির মধ্যেও কিছু ধরনের কোল্ড ওয়ার আছে। জনগণের কথা তো বললামই যে জনগণ একটা ডিভাইসিভ জনগণ, এটা একটা একজন স্বৈরতন্ত্রের মধ্যে তারা বাস করে। একটা প্রেসিডেন্ট তারা নির্বাচন করতে পারে, তাও কারা কারা নির্বাচন করতে পারবে সেটা গার্ডিয়ান কাউন্সিল অ্যাপ্রুভ করতে হয়। তার উপর ইভেন প্রেসিডেন্ট আসলে কোনো ক্ষমতাশালী ব্যক্তি না। আমেরিকার প্রেসিডেন্ট বা আমাদের দেশের প্রাইম মিনিস্টারের যে ক্ষমতা, ওখানে প্রেসিডেন্টের সেই কিছুই নাই। ক্ষমতা আছে একজন একনায়কের হাতে, যেটা সিলেক্ট করে একটা ছোট্ট গ্রুপ। এই যে খামেনি অনেক বয়স হয়েছে, মারা যেতে পারেন, বেশি দিন বাঁচবেন না হয়তো, তারপরও জনগণ ভোট করে একজন সুপ্রিম লিডার তৈরি করবেন, একটা ছোট্ট গ্রুপ অফ পিপল, তারা তো সিলেক্ট করবেন কি হবে, এবং তার হাতেই পাওয়ার। সো এটা একটা অটোক্রেসি, এবং অটোক্রেসি হলেই যে সমস্যা হবে not necessarily. যদি অটোক্রেসি আর জনগণকে আর্থিকভাবে অন্তত খুব ভালো রাখতে পারে, তখনও জনগণের মধ্যে এক ধরনের মেনে নেওয়ার টেন্ডেন্সি থাকে, যেটা আমরা চায়নাতে দেখি, জনগণ মোটামুটি মেনে নিয়েছে, তারা ভালো আছে। সৌদি আরবিয়াতে দেখি। কিন্তু ইরানের জনগণ তো ভালো নাই, ওখানে নানান রকম সংকট আছে, কারাপশন তো আছেই, দারিদ্র আছে, মানুষ ভালো নেই। সো মানুষের মধ্যে ক্ষুব্ধতা আছে, এই ক্ষুব্ধতা কেউ কাজে লাগাতে চাইছেন। আর ইরান খুব বেশি দিন মানে যুদ্ধটা চালিয়ে যেতে পারবে না, এটা মোটামুটি নিশ্চিতভাবেই বলা যায়। হঠাৎ হঠাৎ কিছু মিসাইল অ্যাটাক সে করবে, কিন্তু ওই যে সমস্যাটা যেই জায়গায় ইরান মানে ইসরায়েলের যে এয়ার ডিফেন্স সিস্টেম আছে এটাকে ওভারওয়েলম করে কিছু মিসাইলকে টার্গেটে হিট করাতে তাকে অনেকগুলো মিসাইল ছুটতে হয়, এত পরিমাণ তার নাই। অবশ্য পাল্টা এটাও বলা যায় যে ইসরায়েলও ক্রমাগত ইন্টারসেপ্ট করতে করতে তার যে এয়ার ডিফেন্স সিস্টেম তারও মিসাইলের সংকট তৈরি হতে পারে। সব দিকেই আছে, কিন্তু এই মুহূর্তে বলা যায় ইরান বেশ সংকটে আছে এবং সে খুব বেশি আগাতে পারবে না এবং কোনো না কোনো ফর্মে সে আসলে একটা যুদ্ধবিরতি চাইছে। কিন্তু নেতানিয়াহু যখন দেখছে একটা দেশ ব্যাকফুটে আছে, সে নিজে স্বীকার করছে, আবারও বলছে স্ট্র্যাটেজিক্যালি এটা ঠিক হয় নাই আমেরিকাকে এভাবে সরাসরি আহ্বান জানানো, ব্যাকডোরে চেষ্টা করুক ইরান, তার অ্যালাইদেরকে দিয়ে চেষ্টা করুক যাতে ট্রাম্পের উপরে চাপ তৈরি করে নেতানিয়াহুকে থামানো যায়। কিন্তু ইরান প্রকাশ্যে যখন করেছে তখন নেতানিয়াহু থামবেন বলে মনে হয় না। আমি আগের দিনই বলেছি তার জন্য থামার আসলে সুযোগ নাই। খামেনির হত্যা তিনি নিশ্চিত করতে পারবেন কিনা জানি না, কিন্তু ইরানের রেজিম খুব বড় চাপের মুখে আছে, সেই রেজিমের পতন হওয়ার সম্ভাবনাও খানিকটা আছে, অনেক এখনও দেখছি না, কিন্তু সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না।